মানুষ তখনও প্রকৃতির সঙ্গে যুদ্ধ করছিল। রাত মানেই ছিল অন্ধকার, ভয় আর বন্যপ্রাণীর হুমকি। তারপর একদিন একটি পাথর আর কাঠের ঘর্ষণে উঠে এলো এক ছোট্ট আগুনের ঝিলিক। অজান্তেই মানুষ আবিষ্কার করল এক নতুন শক্তি, যে আগুন ধীরে ধীরে হাজার বছরের অন্ধকারকে পেছনে ফেলে আলোয় পথ দেখাতে শুরু করল। মানুষ শেখে কিভাবে আগুন জ্বালাতে হয়, শেখে কিভাবে আগুন দিয়ে শিকার রান্না করতে হয়, কিভাবে আগুনের আলোয় রাতকে জয় করতে হয়। তার আলো, তার তাপ হয়ে উঠেছে ভবিষ্যতের হাজারো আবিষ্কারের মূল উৎস। লোহার গলন থেকে ইঞ্জিন চালানো পর্যন্ত প্রতিটি বিপ্লবের পেছনে ছিল সেই আগুনের শক্তি। শুরু হল শেখার প্রথম বিপ্লব। আগুনের মতোই প্রতিটি নতুন স্কিল একটা নতুন আলো, যে আলো আপনাকে শক্তি দেয়, পথ দেখায় আর আপনাকে ভয়ের গুহা থেকে বের করে আনে। আজও প্রতিটি স্কিল শেখা মানেই একটা নতুন আগুন জ্বালানো। আপনি কি নিজের ভেতরের প্রতিভার আগুনটা জ্বালাতে প্রস্তুত? ফলো করুন BDLearners, কারণ শেখার প্রতিটি আগুন জীবন বদলে দেয়।